আমবাসা যাবার রাস্তায় এবং আমবাসায় গোটা দিন মানিক সরকারের সামনে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মীরা। মঙ্গলবার দিনভর ধলাই জেলার জেলা সদরে চলে বিজেপি কর্মীদের এই নাটক। বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সোমবার রাতে পশ্চিমবঙ্গে গেছেন তাদের দলের গণতন্ত্র বাঁচাও র্যালিতে। আর এখানে বিজেপি কর্মীরা নতুন ধরনের গণতন্ত্রের উদাহরণ রাখলেন আমবাসাতে। প্রথমে মানিক সরকার এবং সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাসকে সেখানে ঢুকতে বাধা দেওয়া এবং পরে আমবাসায় সভা না করতে দেওয়ার চেষ্টা হলো যুব মোর্চার পক্ষ থেকে। মানিক সরকারের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মীরা। মঙ্গলবার আমবাসায় যাচ্ছিলেন মানিক সরকার। রাস্তায় জিওলছড়া এলাকায় তার গাড়ি আটকে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চার লোকজন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার সকালে সিপিএম এর একটি বৈঠকে যোগ দিতে আমবাসায় যান প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান বিরোধী দলনেতা মানিক সরকার। তার গাড়ি জিওলছড়া অতিক্রম করে হাদুকলক এলাকায় পৌঁছলে রাস্তায় দাঁড়িয়ে থাকা বিজেপি কর্মীরা তার গাড়ি ধরে বিক্ষোভ দেখায়। তখন অল্প কিছু সময়ের জন্য প্রাক্তন মুখ্যমন্ত্রীর গাড়ি সেখানে আটকে যায়। পরে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয়। পুলিশ দ্রুত এলাকা খালি করে এবং মানিক সরকারকে আমবাসায় পৌঁছতে সাহায্য করে। পুলিশ সূত্রে জানা গেছে, বিক্ষোভকারীরা সংখ্যায় প্রায় 40 জন ছিল। পরে মানিক সরকার আমবাসায় পৌঁছে দলীয় অফিসে বৈঠক শুরু করলে আমবাসা সিপিএম অফিসের সামনে শুরু করে বিজেপি কর্মীরা বিক্ষোভ। সেখানে পুলিশের সামনে চলে বিজেপির বিক্ষোভ আন্দোলন। একদিকে পার্টি অফিসের ভেতরে মানিক সরকার এবং পার্টির রাজ্য সম্পাদক গৌতম দাস তারা সভা করছিলেন, আর বাইরে থেকে বিজেপি কর্মীরা দাবি তোলে সভা বন্ধ করার জন্য। বিজেপি কর্মীদের বক্তব্য ছিল, আমবাসায় সিপিএম যে দপ্তরটি রয়েছে সেটি সরকারি জমিতে অবস্থিত। এই অভিযোগে প্রশাসন থেকে পার্টি অফিসটি অন্য পার্টি অফিসের মতো ভেঙে ফেলার চেষ্টা হয়েছিল, কিন্তু আমবাসার সিপিএম নেতৃত্ব আদালতে মামলা করে বিষয়টি আটকে দেয়। এদিন বিজেপি কর্মীরা দাবি তোলে আমবাসা পার্টি অফিসে মানিক সরকার কোনো সভা করতে পারবেন না। তারা মানিক সরকার গো ব্যাক স্লোগান তোলে।
মিটিং করা চলবে না, চলবে না, চলবে না। অবৈধ জায়গার মধ্যে মিটিং করা চলবে না, চলবে না, চলবে না। অবৈধ জায়গার মধ্যে মিটিং করা চলবে না, চলবে না, চলবে না।
বিজেপি কর্মীরা এই দিন আন্দোলনে নামলেও তারা কৌশলে কোনো দলীয় পতাকা ব্যবহার করেনি। সিপিএম এই ঘটনার তীব্র নিন্দা করেছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।